আজকে কিছু ভাইদের সঙ্গে আমাদের সঙ্গে ঝামেলা হয়, যারা নাকি তরিকা পছন্দ করে না, তারা বলে, আবার তরিকা কি জিনিস, তরিকা দিয়ে কি হবে, কেনই বা আমরা পীরের কাছে যাব গো, আবার তরিকা দিয়ে কি হবে, নামাজ পড়বো, রোজা রাখবো, পর্দা করব, বেহেশতে চলে যাব। এ বাবা রে, এ বন্ধু, বন্ধু রে, এইটা তো আপনার আর আমার কথায় ইসলাম চলে? কথা বলেন, আপনার আমার কথায় ইসলাম চলবে? ইসলাম চলবে কোরআন হাদিস মোতাবেক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে সূরা মায়েদার 35 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে দুনিয়ার মানুষ, দিলের কান লাগায়া শোনো রে বাবা। আল্লাহ বলতেছে, আমি আল্লাহকে ভয়ের মতো ভয় করো, আর আমাকে পাইবার জন্য মধ্যস্থ ওসিলা অন্বেষণ করো। সেই মধ্যস্থ ওসিলাই ছিলেন নবী রাসূল সকল। নবী রাসূলদের জামানা বন্ধ হয়ে গেছে, বন্ধ। তাই তো আমার দয়ার নবী, আমার মায়ার নবী বললেন, আল বিলায়াতু জিল্লুন নবুয়াত। নবীরা যখন দুনিয়ার থেকে পর্দা নিবে, তারপরে যারা বিলায়েত প্রাপ্ত, তারা হইলেন নবীদের ছায়া মোবারক। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আর এক হাদিসের মধ্যে আসছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা হক্কানি আলেম ওলামা আছে গো, তারা হইলেন নবীর ওয়ারিশ। না কথা মিথ্যা? কথা বলেন, মিথ্যা এটা? এ বন্ধুরে, দিলের কান লাগায় শোন রে বাবা, ওসিলা শুধু আপনি আমি নয়, আপনি আমি তো শুধুমাত্র বনি আদম।